ঢর মানে ভয়।
পৃথিবী অপার রহস্যময়। বিজ্ঞান সেই রহস্যের জট খুলছে প্রতিনিয়ত। আজ যা অনাবিষ্কৃত তা অবিশ্বাস্যও বটে। আমাদের ডর অনুষ্ঠানে যে ঘটনার মুখোমুখি আপনি হতে যাচ্ছেন তার চুক্তিসিদ্ধ উত্তর নেই। আমরা প্রতিদিনের জীবনে ভয় বা রহস্যকে যেভাবে স্থান দিয়েছি সেভাবেই এই অনুষ্ঠান আপনার কাছে জায়গা করে নিচ্ছে। এই অনুষ্ঠানের কোনো ঘটনাই সার্বজনীন নয়।
ঢর মানে ভয়।
ডরের বত্রিশতম পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আর জে কিবরিয়া। সপ্তাহ ঘুরে আবারও বৃহস্পতিবার, আবারও রাত এগারোটা বিশ। তার মানে বুঝতেই পাচ্ছেন সময় এখন ডরের শুরু হয়ে গেল।